আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির মসলা পরোটা। এই পরোটাগুলো একবার বানিয়ে খেলে কিন্তু আবার বানাবেন, এতটাই টেস্টি হয়। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পরোটাগুলো তৈরি করার জন্য আমাদেরকে একটা সুজির ডো তৈরি করে নিতে হবে। সেই জন্য এক কাপ পরিমাণ সুজির জন্য আমি দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। তার সাথেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই পানিটা খুব ভালোভাবে ফুটে গেলে আমি এখানে সুজিটা দিয়ে দেব। তো কিছুক্ষণের মধ্যে পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। সুজিটা কিছুক্ষণ ফুটে গিয়ে খুব ভালোভাবে ঘন একটা আঠালো ডো তৈরি হয়ে যাবে। তো এইভাবে করে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো এটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে, এটাকে আরও একটু আঠালো করে নিতে হবে। তো সুজিটা কিন্তু অনেকটাই ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে রেখে সুজিটা হালকা ঠান্ডা করে নিয়ে আমি এটাকে মথে নেব, মানে হালকা গরম থাকা অবস্থাতে এটাকে মথে নিতে হবে। তো হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি মথে নিচ্ছি। আর হাতের মধ্যে দেখুন আমি একটু তেল মাখিয়ে নিয়েছি যেন এটা হাতের মধ্যে লেগে না যায় আর খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে যায়। তো অল্প একটু হাতের মধ্যে তেল লাগিয়ে এটাকে মথে নিলে কিন্তু হাতের মধ্যে লেগে আসবে না। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর এটার মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি প্রথমে দুই চামচ ময়দা দিলাম। এবার খুব ভালো করে এটাকে মথে নিচ্ছি। আর যেহেতু আমি এখানে সুজির ডোটা বানাচ্ছি তাই কিন্তু এটা অনেকটাই আঠালো হবে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, হাতের মধ্যে একটু আঠালোভাবে লেগে আসবে। তো সেই জন্য অল্প অল্প করে বারে বারে ময়দা দিয়ে এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে ময়দা দিয়ে মথে নেওয়ার পর এটা কিন্তু অনেকটাই খুব সুন্দর ডো তৈরি হয়ে এসেছে। তো দেখুন অনেকটা কিন্তু নরমও আছে। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর ঝালের জন্য দিয়েছি কাঁচামরিচ কুচি, তার সাথেই দিয়ে দিচ্ছি শুকনো মরিচ কুচি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা, তারপরে দিয়ে দিচ্ছি জিরা, তারপরে দিয়ে দেব আজওয়াইন, আর সেই সাথে অল্প করে দিয়ে দিচ্ছি সাদা তিল। যেহেতু আমি এখানে সুজির মশলা পরোটা বানাচ্ছি তাই এখানে যত রকমের মশলা ছিল সবগুলো এখানে দিয়ে দিচ্ছি, এতে করে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। তো আবারও আমি এখানে হাফ চা চামচ পরিমাণ রসুন কুচি আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন এটা যেহেতু সুজির ডো তৈরি হচ্ছে তাই কিন্তু অনেকটাই চ্যাটচ্যাটে ভাব থাকবে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। সামান্য করে ময়দা দিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে মথে নেওয়া যায়। তো খুব ভালো করে হাতে আবারও মথে নেওয়ার পর এটার মধ্যে আবারও অল্প করে আমি ময়দা দিয়ে দেব।
তো বারে বারে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এটাকে সফট একটা ডো তৈরি করে নেব। তো এই ডোটাকে কিন্তু কোনো রকম রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। তো কিছুক্ষণ পর দেখুন ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে কয়েকটা লেচি কেটে নিয়েছি, আর একটু বেশি করে ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব। তো বন্ধুরা, একবার হলো এভাবে সুজির পরোটাটা বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু আর অন্য পরোটা খেতে ইচ্ছে করবে না, এটা খেতে এতটাই টেস্টি হয়। এবার একটু বেশি করে ময়দা দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। দেখুন খুব সহজেই এই ময়দা দিয়ে খুব সুন্দর করেই কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। তো পরোটাটা আমি ত্রিকোণা শেপে করতে চাইছি, তাই কিন্তু একটা ভাঁজ দিয়ে নিয়ে আবারও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার পরোটাটাকে হালকা পাতলা করে বেলে নেব। তো আমি এখানে ত্রিকোণা শেপের পরোটা বানিয়ে নিচ্ছি, চাইলে আপনারা যে কোনো শেপে পরোটা বানিয়ে নিতে পারেন, চৌকো অথবা গোল। তো এবার আমি এই পরোটার নিচের দিকটা একটু সমান করে কেটে দেব, তাহলে পরোটাটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তো ছুরি দিয়ে আমি নিচের দিকটা কেটে দিচ্ছি, এতে করে এই পরোটাগুলো দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এক সাইজ করে আমি কেটে দিলাম। তো সবগুলো পরোটা কিন্তু আমি এইভাবেই তৈরি করে রেখে দেব। তো সবগুলো পরোটা তৈরি করে রেখে দিলে ভাজতে খুবই সুবিধা হবে। তো সবগুলো পরোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। সেই জন্য এখানে আমি একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে পরোটাটা একটু উল্টে পাল্টে সেঁকে নেব। পরোটাটার দুই দিকে হালকা কালার চলে আসলেই কিন্তু এর ওপরে অল্প একটু তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো পরোটা কিন্তু দুই দিকে হালকা করে কালার চলে এসছে। এবার আমি এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে পরোটার চারিদিকে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো এবার এইভাবে করে ছড়িয়ে দিয়ে এবার এটাকে আবারও উল্টে দেব। তো বন্ধুরা, এখানে পরোটা ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে রেখেছি। আর একটু মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলো ভেজে নিলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়, পরোটাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো একটা পরোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। তাহলে বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি প্যানটাকে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই সুজির মশলা পরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। আর বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিতে লাইক দিয়ে Follow করে রাখবেন। তো বন্ধুরা, এই পরোটাগুলো ভেজে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু সবজি ছাড়া এমনিই খাওয়া যায়। তাছাড়া আপনারা টমেটো সসের সঙ্গেও এটাকে পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।